নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চিকেন তরকার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। চিকেন তরকা অনেকেই করেন, তো আমি কিভাবে করছি সেটাই চলুন বন্ধুরা আজকে দেখে নেবেন। আজকে হোটেলের মতো একদম চিকেন তরকা করার জন্য আমি এখানে যা যা ব্যবহার করছি সেটা সবার ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, আমি এখানে তরকার ডাল নিয়েছি আর তার সাথে কিন্তু ছোলার ডাল। তরকার ডাল এখানে যদি আমি দু বাটি নিই, তার সাথে ছোলার ডাল নেবো এক বাটি। তো সেই হিসাবে ভেজাতে হবে, যদি আপনারা কাপ মেপে নেন সেইভাবে নেবেন। আমি এখানে বাটি মেপে নিয়েছি। তো এটাকে আমি কিন্তু ভালো মতো করে ভিজিয়ে রেখেছিলাম, কয়েক ঘন্টা ধরে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তো আমি যেহেতু রাত্রেবেলা রান্নাটা করছি, আমি সকালবেলায় কিন্তু এই ডালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। তো দেখুন ডালগুলো কতটা ফুলে উঠেছে। তো এই ডালগুলোকে এবার আমি সেদ্ধ করে নেব। আর এছাড়াও এখানে দেখুন টমেটো আমি কুচিয়ে নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি, দুখানা পেঁয়াজ সেটাও ছোট করে টুকরো করে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, নিয়েছি রসুন কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো। এছাড়া এখানে আমি বেশ খানিকটা চিকেন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, ধনে পাতা কুচোনো রয়েছে। এছাড়া আরও কিছু মশলা লাগবে। তো ফার্স্টে আমি তরকার ডালটাকে সেদ্ধ করার জন্য আমি কুকারের মধ্যে তরকার ডালটা দিয়ে দিচ্ছি। তো কুকারের মধ্যে ডাল দিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। দেখুন এখানে লবণ দিয়ে দিলাম, অল্প করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প করে দিচ্ছি হলুদ। এবার দিচ্ছি একটু গোটা গরম মশলা। এর মধ্যে দেখুন দুটো লং আছে, দারচিনি আছে আর দুটো এলাচ আছে। ডালটা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু আপনারা এই কটা জিনিস এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু ডালের স্বাদ খুব বেশি আসে। তো এবার ঢাকা চাপা দিয়ে আমি ভালো করে ডালটাকে সেদ্ধ করে নেব। তবে ডালটা এমনভাবে সেদ্ধ করবো যাতে খুব গলেও না যায়, আবার শক্তও না থাকে। ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা আপনাদেরকে দেখাই, দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম গলেও যায়নি, আবার কিন্তু ডালটা শক্তও নেই। একদম ঠিক এই রকম পারফেক্টভাবে কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এইবার এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
এর সাথে সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। কিছু কাঁচা লঙ্কা কুচোনো এর সাথে দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজ নরম হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এবার টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ও টমেটো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। তো প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুবই সামান্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ছোট চামচের 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প করে দিচ্ছি চিনি। এবার খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি বেটে রাখা আদা ও রসুনটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সাথে সাথে আমি ছোট ছোট টুকরো করে যে চিকেন রেখেছিলাম সেই চিকেনটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চিকেন দিয়ে মশলার সাথে সমানে কষিয়ে নিতে হবে, একদম আঁচ কমিয়ে দিয়ে। আপনারা এইভাবে বাড়িতে চিকেন তরকা করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। আর এটা লুচি, পরোটা, রুটি সবার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইবার কম আঁচে ঢাকা চাপা দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এর মধ্যে এখন আমি অল্প করে তরকা মশলা দিয়ে দেবো। তো তরকা মশলাটা আমি কিন্তু দুবার ব্যবহার করব। প্রথমে চিকেনে আমি একবার তরকা মশলাটা দিয়ে নিচ্ছি অল্প করে। এর সাথে দিয়ে দেবো অল্প করে জল। সামান্য জল দিয়ে চিকেনটা কষিয়ে নিতে হবে, নালে কিন্তু চিকেনটা নিচে লেগে যেতে পারে। চিকেনটা সেদ্ধ না হওয়া পর্যন্ত এইভাবে অল্প অল্প জল দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে দেবো 1 মিনিটের জন্য। তো বন্ধুরা 1 মিনিট পরে ফিরে এলাম। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেভাবে করছি বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে চিকেন তরকা করে খেয়ে দেখবেন। হোটেলে যেরকম স্বাদ আসে পুরো বাড়িতেও কিন্তু আপনারা সেইভাবে চিকেন তরকাতে স্বাদ আনতে পারবেন। ভীষণ টেস্টি হয়। দেখুন কালারটা কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। আবারও কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রাখছি। তো বন্ধুরা আরও কিছুক্ষণ পর ফিরে এলাম। তো দেখুন চিকেনগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার আমি এখানে সেদ্ধ করে রাখা তরকার ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ডালটা কিন্তু গোটা গোটাই আছে, একদম কিন্তু গলে যায়নি। ডালটা মিশিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে আর একটু তরকা মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। তরকা মশলা দেওয়ার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে আর ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
আমি আরও 1 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম আরও 1 মিনিট পর। তো ডাল দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা কুচোনো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এবার সব শেষে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। তো একটু ফ্রেশ ক্রিম দিলে এটার টেস্ট আরও বেটার আসে। তো আপনারা যদি থাকে দেবেন, আর না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। ক্রিমটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তরকা কিন্তু চিকেন তরকা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের ভিডিও করার যেমন উৎসাহ দেয়, সেরকম আমাদের ভিডিও কিন্তু অনেক দূর পৌঁছে দেয়। এবার গ্যাস অফ করে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো বন্ধুরা, 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। এবার চলুন এটাকে আমি সার্ভ করে দিই। তো বন্ধুরা দেখুন, চিকেন তরকা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর আজকে আমার এই রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি ওপর দিয়ে একটু ক্রিম ছড়িয়ে কিন্তু এটা পরিবেশন করেছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।